তো হেই হ্যালো সবাই কি অবস্থা, সবাই কেমন আছেন আপনারা? আশা করছি অনেক বেশি বেশি ভালো আছেন। তো গাইজ আমি কিন্তু নিয়ে চলে আসলাম অনেকদিন পর একটা ভিডিও নিয়ে, এবং গাইজ অনেকদিন পরে লেট হয়ে গেল। তো আজকে কিন্তু আমরা এই দেখতে পাচ্ছেন এখানে গোল্ড রয়্যালে এই বান্ডিলটা দিয়ে কিন্তু ওই ওয়েট ওয়েট টুনটুনের গোড়াই ওইটা কি <clears throat> মানে মানে ওখানে ঝাল কি করে ভাই, ওখানে ঝাল লুকাই আছে কেন? ও তার মানে আজকে চ্যালেঞ্জটার নাম কি হবে জানেন? ঝালের চ্যালেন্জ, Only ঝালের বান্ডিল চ্যালেঞ্জ, ঠিক আছে ভাই। তো গাইজ আজকে কিন্তু আমরা এতদিন ধরে দিতাম এনিমিদেরকে বাঁশ, আর আজকে আমরা খাবো ঝাল, এই যে মানে দেবো ঝাল, মানে বাঁশও দেবো ঝালও দেবো, ঠিক আছে। সো গাইজ আপনাদের কিন্তু এই বান্ডিলটা এখনই বাদিয়ে নিতে হবে, না হলে আমরা কিন্তু পরবর্তীতে মানে ঠকে যেতে পারি, কারণ দেখা যাচ্ছে অনেক বেশি বেশি মানে টাকা নিয়ে নিতে পারে। <clears throat> এই কথাটা বলার কোনো মানে ছিল? যাই হোক গাইজ, কনগ্রাচুলেশন স্যার, এইটা কিন্তু পেয়ে গেছি আমরা এই বান্ডিলটা, এবং ওপেন করে নিচ্ছি তাড়াতাড়ি করে। এবং গাইজ আমরা কিন্তু ইকুইপ করে এবং আমরা কিন্তু এখান থেকে সোজা চলে যাবো বিআর র্যাঙ্ক ম্যাচে। এবং গাইজ এনিমিদের সব কটার মামা মানে মানে ঝাল দিতে যাচ্ছি, ঠিক আছে, কি জানি বলতে গেছিলাম ওইটা বললাম না, ঠিক আছে ভাই। হোয়াটসঅ্যাপ গাইজ, চলে আসলাম আরও একটা ম্যাচে, কিন্তু আমরা কিন্তু বিআর র্যাঙ্ক ম্যাচে আছি। এবং গাইজ আমরা কিন্তু এখানে নেমে এনিমিদের গাছে বাস সরি মানে বাস দেবো। সো গাইজ এখানে কি গান পাচ্ছি না, এই যে এনিমিটা রয়েছে একে সমস্যা নাই, এই একটা ঘুষি লাগছে, আরেকটা ঘুষি, আরেকটা ঘুষি, মামা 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 মানে সমস্যা নেই ভাই, আপনা আমরা কিন্তু কোনো রকমে এমন মারা খাই না, মানে খাই, ঠিক আছে ভাই। সো গাইজ আমরা কিন্তু দ্বিতীয় চান্স তো আপনারা জানেন, আমি দ্বিতীয় চান্স ইউজ করা ছাড়া পারি না ভাই। যারা দ্বিতীয় চান্স ইউজ করে তারা কি জানেন আপনারা? তারা হলো লিজেন্ড, লিজেন্ড ভাই। মানে প্রথমটাতে একটা মেরে উপরে উঠে পড়বো, তারপর আবার আমরা নিচে নেমে পড়বো, মানে এটিতে বলে লিজেন্ড, তাই না ভাই? এই সব হচ্ছে লেজেন্ডারি কথা ভাই, সবাই বুঝতে পারে না, ঠিক আছে। আশা করছি আপনি লিজেন্ড, তাই জন্য বুঝতে পেরেছেন। গাইজ এখানে এসে না মানে প্রথম ম্যাচ তো সব সব এমনই হয়, ঠিক আছে ভাই।
साला ये दुख का खत्म नहीं होता बे।
সো গাইজ কোনো প্রবলেম নাই, আমাদের প্রথম ম্যাচ হারছি তো কি হয়েছে ভাই, সেকেন্ড ম্যাচ তো আছে আমাদের, তাই না? মানে সেকেন্ড ম্যাচটা না হলে আর কি বলবো, সেকেন্ড ম্যাচ তো আমাদের সহায় আছে, অসহায় তো আর নাই, ঠিক আছে। তো গাইজ দেখতে পারতেছেন আমরা কিন্তু অনেকদিন পর সোলো ভার্সেস ডুও ম্যাচ খেলতে চলে আসছি। তো আপনারা জানেন আমি কিন্তু সোলো ভার্সেস ডুও ম্যাচে প্রচুর প্রচুর কিল করি। সো আজকে কিন্তু সেই কিলের ঝামাক আপনাদেরকে দেখাই দেবো। তো এখানে আমি কিন্তু ঝাল নিয়ে চলে এসেছি, যেহেতু ঝাল নিয়ে এসেছি সেহেতু এনিমিদের পাশ মানে এনিমিদেরকে ঝালও ঢোকা মানে ঝালও দেবো। সো আমরা কিন্তু আজকে গান পেয়ে গেছি, এখানে দুইটা একদম কড়া লেভেলের গান পেয়েছি এবং এনিমিদেরকেও দেবো এই কড়া লেভেলের গানের ঝাল, ঠিক আছে ভাই। এখানে এনিমি পাচ্ছি না কারণ আমাদের সামনে কোনো এনিমি আসছে না, তো আমাদের এনিমির কাছে যেতে হবে। এই যে সামনে মনে হচ্ছে একটা এনিমি রয়েছে, ওই এই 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 ভাই, এই এই ভাই, বাবা এ ভাই সমস্যা নেই, এটা প্রথম ম্যাচ ছিল, কারণ আমরা প্রথম প্রথম অনেকদিন পর না, তাই জন্য সোলো ভার্সেস ডুও খেলাম, ঠিক আছে। মানে আপনারা কিছু মনে করেন না, এটা দ্বিতীয় ম্যাচ, কথায় আছে না দ্বিতীয় ম্যাচে সব কিছু হয়, ঠিক আছে ভাই। এই যে ভাই কি মনে করেন আপনারা? আমি মনে করি যে সরি মানে আপনারা মনে করেন মনে হয় যে আমি এখন নেমেই মরে যাবো, তাই না? সো আপনারা ঠিকই না মানে আপনারা ভুল ভাবছেন যে আমি কি করি।
এটা কি সুন্দর বানা।
দেখেন ভাই এখানে একটা এনিমি, দুইটা এনিমি রয়েছে, কারণ আমরা এখানে এখন হালু টিস খাবো, মানে হাগলু ট্রিক্স দেখাবো। সো আপনাদের এখান থেকে এমপি ফাইভ কিনে দেখালাম এবং মানে এই ট্রিক্সটা আপনাদের দিতে আসছি মূলত, ঠিক আছে ভাই। এই যে এখান থেকে এই একে মেরে দিয়েছি ভাই, দেখছেন ট্রিক্সটা ভাই, ওই যে এখান থেকে একটা কিল হয়ে গেছে ভাই। এমন ধরনের ট্রিক্স আপনারাও কাটাতেই পারবেন ভাই, কি বলবো আপনারা এইগুলো পাগলু ট্রিক্স, ঠিক আছে। আপনারা এতদিন শুনে আসছেন হাগলু ট্রিক্স, কিন্তু আমার পক্ষ থেকে এগুলো হলো পাগলু ট্রিক্স, ঠিক আছে ভাই। পাগলু ট্রিক্স দেখলে আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আর গাইজ এখানে কি বলবো ভাই, এখানে গান টান পাই না, কারণ আমি কি বলবো গান টান এখানে পাওয়া যায় না, মানে আপনারা তো সবাই জানেন যে ছাদের উপর পাওয়া যায় না একমাত্র কিল না করলে। সো আমি কিন্তু পুরো প্লেয়ার, তার জন্য কিন্তু আমরা উপরে কিন্তু এ তো ভাই পেয়ে গেছি এম ফোর এ ওয়ানে যা তা না মানে হেডশট দেবো। এই এই যে দেখছেন ভাই হেডশট একশো বত্রিশ আর একশো, এই হেডশটের কোনো তুলনা হয় না ভাই, কোনো তুলনা হয় না। মানে আমার প্রশংসা আমি নিজেই মানে আপনারা আপনারা করেন আমার প্রশংসা। সো আমি এটা আমি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি, ঠিক আছে ভাই। তো এখানে এনিমি এনিমি আর খুঁজে পাচ্ছি না, কারণ আমাদের মানে আশেপাশে এনিমি নেই, মানে আছে, সো সেগুলো আমাদের খুঁজে বের করতে হবে, কারণ আমরা তো প্রো প্লেয়ার, আর তার জন্য আমাদের খুঁজে বের করতে ঝামেলা হয় না, কারণ আমরা কিন্তু এখনই এনিমি এনিমি পেয়ে যাবো। সো গাইজ আপনারা হয়তো অনেকে ভেবে থাকতে পারেন যে আমি এতক্ষণ ধরে পক পক করছি, হয়তো আমি কোনো না কোনো একটা ম্যাজিক নিয়ে আসবো। সো আপনারা হয়তো ভাবছেন যে আমি এখানে আপনাদেরকে মানে মরে দেখো মরে যাবো এখনই। সো আপনারা এটা কিন্তু একদমই মানে ঠিক ভাবছেন। মানে ভাই মাঝে মধ্যে এমন হয়ে যায়, আর সব কিছু সবার পক্ষে হয়ে যায়, রোকে ভেবে বাচ্চা বি টুকের মানে সরি মানে বি টুকে ওদেরও হয়ে যায় মাঝে মধ্যে, তো মারা যায়, ঠিক আছে ভাই। ভাই একটা জিনিস ভাবেন, আমরা কিন্তু পিকে এতক্ষণ ধরে নেমে নেমে মানে মারা যাচ্ছি। সো আপনাদের কিন্তু আজকে আমি ট্রিক্স দিতে আসছি এই ঝাল বান্ডিল নিয়ে। সো আপনারা হয়তো অনেকে এমন ভাবেন যে পিকে যাচ্ছি আর মারা খাচ্ছি, তার জন্য আপনারা কিন্তু নেমে পড়তে হবে আপনাদের ক্লোক টাওয়ারের উপর। আর যেহেতু ক্লোক টাওয়ারের উপর নেমে পড়েছেন সেহেতু আপনারা কিন্তু এবার মানে মানে আপনাদের কাছে কিন্তু এবারটা উইনার, মানে আপনার এক কথায় উইনার। মানে কি বলবো, যেখানে একটা এনিমি চলে এসেছে আমরা কিন্তু গান পেয়ে গেছি, কারণ আমরা কিন্তু উইনার। এখন এনিমিকে মেরে লবিতে যাব, ঠিক আছে ভাই। মানে এমন ধরনের লবিতে যাব যে বলে বোঝাইতে পারতেছি না। মাইনাস আসছে পঁচিশ, ঠিক আছে ভাই।
बंद करो हाथ जोड़ के मैं।
ভাই আপনাদের একটা কথা বলে রাখি, যেখানে আপনারা মানে মারা যাবেন বারবার, সেখান থেকেই আপনারা আবার নামবেন, কারণ আপনাদের কিন্তু হতাশ হলে চলবে না, কারণ এখানে আপনাদের হতাশ হলে কিন্তু আপনারাই মারা খাবেন। কারণ কোনো কিছুতে যদি আপনাদের হাল ছেড়ে দেন তাহলে সেটাতে কিন্তু আপনারা কখনো উইনার হতে পারেন না অ্যান্ড উইনার হতে পারবেন না, ঠিক আছে ভাই। দেখছেন আমি কিন্তু গান বাদেও এখান থেকে আমি এখানেই নামছি, তার জন্য কিন্তু আমরা বেঁচে গেলাম, কারণ আমরা কিন্তু মানে কি বলবো আমাদের ভিতরে এখন বহু ধরনের ইয়ে আছে এবং হ্যাঁ মানে বাবা বাবা দূর বাল কি করছে। টিপস নাম্বার সিক্স, এটা হলো কেমন ধরনের টিপস আপনাদের তো বলে রাখি যে এটা হচ্ছে মরা ট্রিক্স, ঠিক আছে ভাই। মানে আপনারা যদি বারবার দেখেন যে এখানে একবার জায়গা পাল্টালেও মারা যাচ্ছেন, তখনই আপনারা কিন্তু পিকে নেমে পড়বেন, ঠিক আছে ভাই। সো পিকে যদি আপনারা নেমে পড়েন তখন এখানে দেখবেন একবার এক পাশে নামতে হবে কিন্তু আপনাদের। সো আপনাদের কিন্তু দুই পাশে নামলে চলবে না। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কি সুন্দর করে ওপি লেভেলের একটা মানে বডি শট দিল, এমন ধরনের মারা তো হয় ভাই। মানে দেখতে পাচ্ছেন ষোলো পার্সেন্ট ডু ম্যাচে কিন্তু আমরা কিন্তু এখানে ওপি লেভেলের একটা মায়ের মারিছি। সো আমরা কিন্তু এখানে মনে হয় আরেকটা নিম ওখানে রয়েছে, টিমমেট হবে হয়তো। এই যে ভাই মামা মাথায় বক্স একটা শট দিয়ে দিয়েছি ভাই। এই এই শটের কোনো তুলনা হয় না ভাই, এই শটের কোনো, এই যে ভাই এখানেও রিভাইভ হচ্ছে, মানে মেড কিট করছে। এই সময় আপনারা রাশ দিয়ে দেবেন, মানে রাশ দিয়ে বাস, এক কথায় কি বলবো, মানে রাশ দিবেন বাসও দিয়ে দিবেন তার সঙ্গে। তার কারণে এটা হলো এনিমিটা, মানে এই সময় ওরা মানে ভয়ে থাকে। তো আপনারা ভয় হলে কিন্তু চলবে না, আপনাদের ভয় দেখানো যাবে না যে আমি ভয় পাইছি, এনিমিকে বোঝাতেই বুঝতেই দেওয়া যাবে না। সো এই ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক মেনে বেঁচে চলতে হবে, ঠিক আছে। আর গাইজ এখানে আরেকটা এনিমি রয়েছে, কিন্তু আমি বুঝতে পারছি না যে কোথায় আছে, মানে কোথায় আছে বলতে আমি জানি না, আর আমি বলছি কারণ আমি কিন্তু ওইদিকে দেখতে পারতেছি যে ওখানে এনিমি আছে, কিন্তু অ্যাকচুয়াল কিন্তু আমি কিন্তু জানি না যে কোথায় আছে। সো আমাদেরকে খুঁজে বের করতে হবে যে কোথায় আছে। ওই যে ভাই এনিমি পেয়ে গেছি, কিন্তু ওরা ওখানে মনে হচ্ছে লুকোচুরি খেলতেছে। সো আমাদের ওদেরকে খুঁজে বের করতে হবে, কারণ আমরা কিন্তু লুকোচুরি সবসময় মুছি মানে মা মানে আমি পলাই, তবে আমার এখন রাশার হতে হবে, কারণ আমি প্রো প্লেয়ার, কারণ ওরা লুকিয়ে রয়েছে, ওরা হলো বট প্লেয়ার, ঠিক আছে ভাই।
有人，
এই জন্য আমাদেরকে খুঁজে বের করে ওদেরকে মারতে হবে, কারণ ওরা আমাদের দেখে ভয়ে ভয়ে লুকিয়ে বেড়াচ্ছে। ওই যে ভাই দেখছেন ভাই কি লুকানো লুকায়, মানে কি বলবো ভাই। এখন আমরা ওদিকে চলে যাই, হ্যাঁ মানে এখানে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ ওখানে ওখানে দেখতেও হবে যে ওখানে এনিমিটা বের হলো কিনা। সো আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়বো। তো দেখা যাক এনিমিটা এদিক থেকে মাথা বের করলো কিনা, কারণ মাথা বের করলে তো আমরা মারতে পারবো, তাই না ভাই? সো গাইজ আমরা এখান থেকে রাশ দিয়ে দেবো, কারণ উপর থেকে রাশ দিলেও নিচে রয়েছে। সো আমরা কিন্তু ওখান থেকে মারতে পারবো। আর পেছন থেকে বা ঝাল মারে কে, হ্যাঁ এটা কেডা রে?
有人。
মানে ভাই এমন ধরনের যদি মারা খান, ঠিক আছে ভাই, আপনাদের করণীয় একটাই হবে, আপনাদের আর জীবনে কোনো ফ্রি ফায়ার খেলতে হবে না, ঠিক আছে ভাই। তাড়াতাড়ি ব্যাক দিয়ে দেবেন আর ফ্রি ফায়ার গেম থেকে ডিলিট করে দেবেন, মানে কোনো কথা হবে না, ডাইরেক্ট ডিলিট, আনইনস্টল।